জাহান নামা নিশ্চয় জাহান নাম শত্রুকে মানুষকে ধরার জন্য বসে জাহান নাম মানুষের জন্য শত্রু জাহান নাম হচ্ছে মিরসদ আপনার শত্রু আপনাকে ধরার জন্য কোনো আড়ে অন্তরালে অপেক্ষা করছে পেলেই ধরে নিবে আল্লাহতালা জাহান নামকে বললেন জাহান নাম হলো মিরশদ আপনাকে ধরার জন্য অপেক্ষমান রয়েছে তিনি বলেন ইন্ান্নান মিরসদা মা আবা এটা হলো সীমা লঙ্ঘনকারীদের জন্য থাকার জায়গা লাফি আকাবা তারা সেখানে যোগ যুগ ধরে থাকবে জাহান নামের পরিচয় আল্লাহতালা বলেন কখনো নহে অবশ্যই তাকে চূর্ণ বিচূর্ণকারী হতামা নামক জাহান নামে নিক্ষেপ করা হবে আমাদ রা কাম আল সাল্লাল্লাহ মোহাম্মদ সাল্লাম আপনি কি হোতামা নামক জাহান নামের পরিচয় বলতে পারেন হতামা নামক জাহান নাম কাকে বলে তা আপনি জানেন আমি বলি নারুল্লাহ মোকাদা তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন আল্লাহতালা জাহান নামের পরিচয়ে বলেন যে জাহান্নাম হচ্ছে একটা আগুনের টুকরা জাহান্নাম বলতে আগুনকে বুঝাই এইটাই জাহান নামের পরিচয় আল্লাহতালা বলেন বিচারের মাঠে যার নেকির পাল্লা হালকা হবে মানুষের পাপ নেকি ওজন হবে পাপীদের অমুসলিমদের কোনো দাঁড়ি পাল্লা নেই যারা মুসলিম পাপ করেছে নেকি করেছে এদেরই পাপ নেকি ওজন হবে যার নেকির পাল্লা হালকা হবে তার থাকার জায়গা হবে হাবিয়ে অতীব গভীর গহবর অমাদ রাখা মাহে মোহাম্মদ সাল্লি সাল্লাম আপনি কি বলতে পারেন অতীব গভীর গহবর হাবিয়া নামক জাহান্নামের নামের পরিচয় আপনি কি হাবিয়া নামে নামক জাহান্নামের নামের পরিচয় জানেন আমি বলি নারুন হামে তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন জাহান্নাম বলতে আগুনের টুকরাকে কে আল্লাহ আল্লাহ বলেন তাকে সাকার নামক জাহান নামে নিক্ষেপ করব অমাদা মা সাকার মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম আপনি কি বলতে পারেন সাকার নামক জাহান নামের পরিচয় আপনার জানা আছে সাকার নামক জাহান নামের পরিচয় আমি বলি লবকিওয়ালা তাজার নামক জাহান নাম এমন জাহান্নাম যে জাহান্নাম মানুষকে ছাড়েও না যে জাহান নাম মানুষকে মারেও না মানুষ জাহান নামে মরবেও না মানুষ জাহান নামে বাঁচবেও না এই কথাটা আল্লাহ তালা অন্য জায়গায় বলেন। লায়া মৌতো ফিহাওয়ালায়েহয়ে। মানুষ জাহান নামে মরবে না মানুষ জাহান নামে না। এই কথাটা আল্লাহ তালা অন্য জায়গায় বলেন। ও তিহল মৌতো মিনকুললে মাকানিন অমা হওয়া বেমাইয়ের। জাহান নামে মানুষকে মরণ চতুর্দিক থেকে ঘেরে ধরবে। কিন্তু মানুষ জাহান নামে মরবে না আল্লাহ আল্লাহতালা কোরআন মাজিদের জাহান নামের পরিচয় এইভাবে দেন এই ছেলেরা তোমরা দাঁড়িয়ে কেন ওখানে ওদের কি বসার মতো জায়গা হচ্ছে না দয়া করে আপনারা কিছুক্ষণ আমাকে কোনো কাজ দেখাবেন না আপনি অনেক ভালোবাসেন এই কথা আমি জানি একটু হাতে হাত মিলানোর আপনার অনেক স্বাদ এটা আমি জানি আপনার সাথে আমার অনেক আন্তরিকতা এটা আমি বিশ্বাস করি সবাই এমনটা করে এ কথা নয় কিছু অবুজ মানসিক করে তারপরেও আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে জোরালো অনুরোধ থাকছে বক্তব্য চলাকালীন কিছুক্ষণ কষ্ট হলেও আপনি অপেক্ষা করুন নিজের প্রয়োজন দেখাবেন না যেহেতু আপনার প্রয়োজন আমি গ্রহণ করি না আর আমি যেটা বলি সেটা আপনার জানা কথা নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন কেশা কাহিনী বলিনি এর আমার ভিতরে একটা সন্দেহ কাজ করে যে যেটুকু বক্তব্য জাতির সামনে দিলাম এইটুকুর কি হবে পরকালে আমি কি আসলে সেটা মেনে চলছি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কারোর কাছে পথ খরচ পাথেও চাইনি এরপরে আমার সন্দেহ কাজ করে যে যারা টাকা পয়সা কিছু দিয়েছে প্রোগ্রামে গিয়ে এই টাকার জব কি আমাকে দিতে হবে তার মানে জাহার নাম উদ্বোধন হবে মওলানা সাহেব দিয়ে জান্নাত উদ্বোধন মওলানা সাহেব দিয়ে হবে এ কথা আল্লাহর নবী বলেননি তবে জাহান্নাম নাম উদ্বোধন হবে মওলানা সাহেব দিয়ে এই কথা আল্লাহর নবী বলেছেন আবার বক্তাদের বিষয়টি আরো তিনি ভিন্নভাবে বলেছেন তাতে তিনি বলেছেন যে আমাকে জিব্রাইল উপর দিকে নিয়ে গেলেন দেখলাম অনেক লোক তুকরাজ মাকারিজ মাকার নার যাদের জিবা কেটে দেওয়া হচ্ছে আগুনের কাঁচি দিয়ে তা আমি জিব্রাইলকে বললাম জিব্রাইল মান হাওলায় এরা কারা যাদের জিবা আগুনের কেঁচি দিয়ে কাঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে এরা কারা তখন জিব্রাইল আমাকে বললেন হাওলায় খতবাও মিনুম্মাতে এরা হচ্ছে আপনার উম্মতের বক্তা যারা বক্তৃতা করে বেড়াতো আমি অবশ্য আপনার জন্যই লিখেছিলাম বক্তা তার পরিচয় বইটি জানি না আপনার ঘরে আছে কি না অনেক দিনের সাদ একটা সলাতের উপরে নামাজের উপরে বই লিখব আলহামদুলিল্লাহ সেটাও হয়েছে আমি জানি না সলাতের উপরে বইটা আপনার কাছে আছে কি না এমনি ভালোবাসা দেখায়েন না কিছু শ্রম গ্রহণ করে ভালোবাসা দেখায় দিন থেকে সাদ ছিল পোশাকের উপরে একটা বই লেখা পোশাক ওটা নতুন বের হয়েছে আমি জানি না কিভাবে ভালোবাসা দেখান পৃথিবীর প্রত্যেকটা বাঙালিকে মাসিকা লিতে সাম্পত্রিকা পড়তে হবে সেই দিন আমি বুঝবো যে আমার সাথে সত্যিই ভালোবাসা গড়েছে আমার জীবনের যেমন সবচেয়ে বড় স্বাদ জামিয়া সালাফিয়া এ দেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গর্বই গর্ব ইনশাল্লাহ যে কোনো মূল্যে সেটাই জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়ার মুখপাত্র পত্রিকা মাসিকা লিতে সাম্পত্রিকা যেদিন পৃথিবীর বাঙালি প্রায় মানুষই মাসিকা লিতে সাম আগ্রহী হবে সেই দিন আমি বুঝব যে তিনি হিংসে বিদ্বেষ ছাড়াই মনের জটিলতা ছাড়াই ভালোবাসা দেখিয়ে মাসিক আলিতেশাম পত্রিকা পড়ছেন যাতে দেশের বড় বড় বড়ো জন মুফতি আছেন একটা ফতোয়া ফতোয়া বোর্ড ছাড়া পত্রিকায় লিখা হয় না আগে ফতোয়া বোর্ডে পাশ হতে হবে তারপরে পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে আপনার আন্তরিকতা পূর্ণ থাকবে এটা আমি কামনা করি কথা চলাকালীন নিজের প্রয়োজন না দেখানোর চেষ্টা করবেন আপনাকে আমি অনেক ভালোবাসি সম্মানিত দিনী ভাই বোন জাহান নামের পরিচয় দিতে গিয়ে আল্লাহ রাসূলের পক্ষ থেকে একটা হাদিস শোনাই এদবানিবাজওয়ান রাজি আল্লাহ তালহ বলেন রসুল সাল্লি সাল্লাম বলেছেন এখরালিম আলাতুল কামিন শফিরে জাহান্নাম ফাবি এলাকারেহবাদ সাবিনা আম একটা বিশাল পাথরের খণ্ড কয়েক কোটি মুন ওজনের পাথর যদি জাহান্নামের মুখে ছেড়ে দেওয়া হয় তাহলে নিচে পৌঁছিতে সময় লাগবে সত্তর বছর একটা পাথর এক কোটি মুন ওজনের যদি এক ঘন্টা নিচে যায় কত কিলো যেতে পারে এক দিন গেলে কত কিলো যেতে পারে এক বছর গেলে কত কিলো যেতে পারে সত্তর বছর গেলে কত কিলো যেতে পারে আমি কী দিয়ে বোঝাই আপনাকে জাহার নাম কী জিনিস সম্মানিত দিনই ভাই বোন মানুষ হিসাবে জাহার নাম মানুষ মানুষকে বুঝাতে পারবে না তবে কিছু বিবরণ দিতে পারে আল্লাহর নবী বলছেন মানুষ জিন ফেরস্তা সবাই যদি একসাথে জাহান নামের জান্নাতের দরজা দিয়ে ঢোকে ঢোঁকতে সমস্যা হবে না দরজাই যদি এত বড় হয় তাহলে জাহান নাম কত বড়ো জাহান নামের পরিচয় দিতে গিয়ে জাহান নামের পরিচয় দিই আবহরায়া তালা আল্লাহতাল বলেন রাসুল সাল্লা বলেছেন ইন্ান্ন ও আর বাউ না সেরা গিলজা ঝিল জাহান্নাম জাহান্নামিদের গায়ের চামড়া বিয়াল্লিশ সাত মোটা জাহান্নামিদের গায়ের চামড়া বিয়াল্লিশ সাত মোটা অন্যা জিরসাহ মিশল ওহুদ জাহান নামের দাঁতটাও পাহাড়ের সমান ওহুদ পাহাড় চার কিলোমিটার প্রশস্ত আট কিলোমিটার লম্বা নিচে কত আছে তা মানুষ জানে না রাসুল সাল্লাহ সাল্লাম বলেন অ ফাঁকেজ মিশল বায়দা জাহান নামের রান হল বাইজা পাহাড়ের সমান বাইজা পাহাড় হলো উনচল্লিশ কিলোমিটার লম্বা রাসুল সাল্লি সাল্লাম বলেন অয়ন্যা না মাজলে সহবায়না মাক্কাতল মাদিনা একজন জাহান নামের বসার জায়গা মক্কা থেকে মদিনা সাড়ে চারশো কিলোমিটার পথ একজন জাহান নামের বসার জায়গা যদি সাড়ে চারশো কিলোমিটার পথ হয় একজন জাহান দাঁত যদি ওহুদ পাহাড়ের সমান হয় একজন জাহান নামির রান যদি বাইজা পাহাড়ের সমান হয় তিনি বলেন বাইনা মানকে বাইল কাফের ফির একজন জাহান কাঁধের ব্যবধান একটা দ্রুতগামী ঘোড়ার তিন দিন তিন রাতের পথ একটা দ্রুতগামী ঘোড়া একজন জাহান ডান কাঁধ থেকে দৌড়াতে লাগলে বাম কাঁথে পৌঁছিতে সময় লাগবে তিন দিন তাহলে একজন জাহান পরিধি কত বড় জাহান নামী সেটাও আঁচ করতে পারছি প্রতি হাজারে নয়শো জন লোক যদি জাহান নামে যায় আর একজনের বসার জায়গা যদি সাড়ে চারশো কিলোমিটার হয় তাহলে পৃথিবীর জন্ম থেকে নিয়ে পৃথিবীর ভেঙে যাওয়া পর্যন্ত যত মানুষ এসেছে যত মানুষ আছে যত মানুষ আসবে সবার এই হারে যদি জাহান নামে যায় মানুষ তাহলে জাহান নাম কত বড়। বিচারের মাঠে থাকবে জাহান্নাম বিচারের মাঠে থাকবে জান্নাত বিচারের মাঠে থাকবে মানুষ বিচারের মাঠে থাকবে জিন বিচারের মাঠে থাকবেন ফেরেশতা বিচারের মাঠে থাকবেন আল্লাহ বিচারের মাঠে থাকবে পশুপ্রাণী বিচারের মাঠে থাকবে পানির মাছ হাঙ্গুর কমির জঙ্গলে মাটিতে পানিতে যা কিছু আছে সব প্রাণী থাকবে বিচারের মাঠে কী দিয়ে বুঝায় আপনাকে আমি বিচারের মাঠ কত বড় আল্লাহ তালা বলেছেন ও ইদ আল আর যেদিন পৃথিবীকে সম্প্রসারিত করা হবে পৃথিবী এখন যত বড়ো আছে তার চেয়ে হাজার লক্ষ কোটি গুণ বড়ো করা হবে বিচার করার জন্য কীভাবে বড়ো করবেন তিনি জানেন অহো আলাকুল্লিসাইন কাদির তিনি সর্বশক্তিমান সম্মানিত দিনী ভাই বোন জাহান্নামের নামের আলোচনায় তেয়ামাতের আলোচনায় বিচারের মাঠের আলোচনায় আল্লাহর ক্ষমতাও বোঝা যায় কোনো কোনো দিন বলেছি এই তিরিশ পারা কোরআন মাজিদে কী আছে বিশাল গ্রন্থ জীবনে একবার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত পড়ে উঠতে পারি না চেষ্টা করি রমজান মাসে তাও তো হয় না যদিও পড়ার নিয়ম সর্বনিম্ন তিন দিন তিন দিনে একবার কোরআন মাজিদ পড়তে হবে অন্যথায় সাত দিন অন্যথায় পনেরো দিন অন্যথায় এক মাসে অন্তত একবার পড়তে হবে মর্মে